দর্শক, এই সানিয়াজান নদীর মুখে কিন্তু কচুরিপানা আটকে যাওয়ার ফলে নদীর পানি চলাচলে কিন্তু আসলে সমস্যা ব্যাহত দেখা দিচ্ছে এবং পানি কিন্তু ফুলে উঠেছে। সেই সাথে বিভিন্ন ক্ষেত খামারগুলো কিন্তু ডুবে গিয়েছে। ইতিমধ্যে এখানে কিন্তু সানিয়াজানের মানুষজন যে রয়েছে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু ইতিমধ্যে এখানে কিন্তু কাজ করতেছে কচুরিপানা সরানোর জন্য। তারা ইতিমধ্যে কিন্তু আসলে ব্রিজের মুখ দিয়ে অনেকটাই কিন্তু চলে গিয়েছে। আপনাদেরকে আমি একটু যদি দেখাই তাহলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকেই কিন্তু রশি নিয়ে টানাটানি করছে এবং অনেকেই কিন্তু এখানে কাজ করছেন। তারা কিন্তু আসলে বাঁশ দিয়ে ঠেলে দিচ্ছেন এবং ট্রাক্টরে কিন্তু রশি লাগিয়ে সেই ট্রাক্টর কিন্তু টান দিচ্ছে, সেটি দিয়ে কিন্তু এভাবেই কিন্তু আসলে কচুরি ফানাগুলো কিন্তু চলে যাচ্ছে। আমরা এখানে এসেছি সংবাদ সংগ্রহের জন্য। আমার সাথে রয়েছে নিউজ 24 টেলিভিশনের প্রতিনিধি, লালমনিরহাট জেলা প্রতিনিধি রবিউল হাসান ভাই এবং আমি এসেছি। আমরা লাইভে এটি দেখতে পারবেন 3টার সংবাদে।